ইতিমধ্যেই পড়েছে শীত, পরিযায়ী পাখিরাও আস্তে আস্তে হাজির হচ্ছে চুপির পাখিরালয়। কিন্তু তাদের সেই সৌন্দর্য উপভোগ করার জন্য পক্ষী প্রেমীরা তাদের কাছে পৌঁছতে পারছে না। ছাড়ি গঙ্গা ভরেছে কচুরিপানায়, ফলে ভরা মরশুমে কার্যত মাথায় হাত পড়েছে এলাকার মাঝিদের। পর্যটকদের তারা ঘুরিয়ে ঠিক মতন দেখাতে পারছেন না পাখি। কয়েকদিন আগে মাঝিরা নিজেরাই বৈঠক করে নিজেদের পয়সায় কচুরিপানা সরিয়ে রাস্তা তৈরি করার জন্য উদ্যোগ নিয়েছিলেন। ইতিমধ্যে প্রাথমিক পর্যায়ের কাজও শুরু করেছেন তারা। আর তার মাঝে এদিন রবিবার ছাড়িগঙ্গায় কচুরিপানা পরিষ্কারের জন্য একটি বৈঠক অনুষ্ঠিত হলো। হাজির ছিলেন বিধায়ক তপন চট্টোপাধ্যায়, পূর্বস্থলী 2 ব্লকের বিডিও পৌষালী চক্রবর্তী, একটি স্বেচ্ছাসেবী সংগঠনের তরফে রাজা চ্যাটার্জি সহ বিশিষ্টজনেরা। এই প্রসঙ্গে বিধায়ক তপন চট্টোপাধ্যায় বেলা 2টোর সময় জানান, বিডিও অফিসের তরফে 26,000 টাকা অনুমোদন করা হচ্ছে। জঙ্গলি স্বেচ্ছাসেবী সংগঠন কিছু পয়সা দেবে। একই সাথে বিধায়ক তপন চট্টোপাধ্যায় নিজেও পয়সা দিয়ে পানা পরিষ্কারের ব্যবস্থা করবেন, এমনটাই এদিন জানিয়েছেন তিনি।
কি আলোচনা?
তুমি কচুরিপানার ব্যাপার নিয়ে বলবা, তাই তো?
কি নিয়ে আলোচনা?
কচুরিপানা রেগুলেশন গিয়ে আমি পরিয়ে করে দিয়েছিলাম, দিয়ে আবার কচুরিপানা ঢুকেছে। কারণ মেন আমাদের সমস্যাটা হচ্ছে এদ্রাকপুরের তলা দিয়ে যে আটকে আছে সেইটাকে আমাদের ছাড়াতে হবে। মাটিটা না ছাড়ালে হবে না, পানাগুলো তাহলে ভেসে কোন দিক চলে যায়। এইবার যাই হোক, এখন আটকে গিয়েছে, পাখি আসছে। তাহলে আমাদের বিডিও ম্যাডাম মনে হয় 26,000 টাকা না 28,000 টাকা দিয়েছেন। সে লাগলে আমিও কিছু দেবো, আবার জঙ্গলি তরফ থেকেও কিছু দেবে। সুতরাং অসুবিধা কিছু হবে না, পানা পরিষ্কার করে দেবো। আর সব পানা পরিষ্কার করা যাবে না, কিছু পানাকে রাখতে হবে, কারণ পাখিরা এসে ডিম পাড়ে ওর মধ্যে। ঠিক আছে, এটা আমাদের।